আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে কালকে রাত্রে থেকে আমার শরীরটা বেশি ভালো নেই, শরীরটা অনেক খারাপ লাগতেছে। আর মন তো অনেক দিন যাবতই খারাপ, মনের কথা না বললেই হয়। তো আজকে আমি ভাবছি যে সকাল সকাল ভিডিও করব এবং আপনাদের সাথে শেয়ার করব। সেটার হলো না, কারণ আজকে সকালবেলা থেকে আমি অনেক ব্যস্ত ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম চলে গেছিলাম হসপিটালে, কিডনি ফাউন্ডেশনে। ওখানে হইতেছে আমাদের একজন রুগী দেখানো দেখাবে, সেই জন্য সিরিয়াল দিতে গেছিলাম। সিলেট থেকে আমার বড় ফুপ্পির ননদের হাজব্যান্ডকে হইতেছে ডাক্তার দেখানোর কথা ছিল। তো আজকে যদি সিরিয়াল দিতাম তাহলে হইতেছে সেপ্টেম্বর মাসের শেষ দিকে দেখাইতে পারবে, সেই জন্য আর সিরিয়ালটা দিতে পারিনি। চলে এসেছি। আর যাওয়ার পথেই হইতেছে আজকে একটা দুর্ঘটনা ঘটেছে আমার সাথে। অটো রিক্সায় করে গেছিলাম, তো ওখান থেকে রিক্সায় যাওয়ার পথে হইতেছে পড়ে যাই রিক্সা থেকে, পড়ে প্রচুর ব্যথা পাইছি। তো ব্যথা যতটুকু পাইছি তার থেকে বেশি হইতেছে লজ্জা লাগতেছিল, রাস্তার মধ্যে এভাবে পড়ে গেছি। আর ভাগ্যটা ভালো আজকে সিজদামণিকে নিয়ে নিই, আমি একাই গেছিলাম, তাহলে তো আরও দুর্ঘটনা ঘটতো। কারণ এর আগেও হইতেছে এরকম আমার সাথে একবার দুর্ঘটনা ঘটছে, তখন সিজদামণির সাথে ছিল, সিজদামণিও পড়ে গেছিলো। তো আসার পরে ঘরটার কিন্তু কিছুই গুছাই নাই, এই যে রুমের অবস্থা পুরাই এলোমেলো। দেখেন চাদর কালকে রাতে ধুয়ে দিছিলাম, কালকে না পরশু দিন মনে হয় রাতে আড়াইটা বাজে এই চাদর ধুইছি। শুকানোর পরে শুকাবো যে মনটাও ভালো লাগতেছিল না, তো শুকানোর পরে আর ভাঁজ করে ভরাও হয়নি ড্রয়ারে। এই তো এখন একটু পরে এটা ভাঁজ করে ভরবো। আর যখন আমি হসপিটাল থেকে আসতেছিলাম তখন হইতেছে রাইসার আম্মু ভাবি আমাকে ফোন দিয়েছিল, সিজদামণির বেস্ট ফ্রেন্ডের আম্মু। আমি অনেক ভিডিওতেই কিন্তু ভাবির কথা বলেছি। তো ভাবি আজকে ফার্স্ট আমাদের বাসায় আসে, আমার এত খারাপ লাগছে। আমি যখনই ভাবির বাসায় যাই ভাবি আমাকে অনেক কিছু খাওয়ায় এবং সাথে অনেক কিছু দিয়ে দেয়, ব্যাগে ভরে অনেক কিছু দেয়। আমার বারান্দায় যেগুলো গাছ লাগানো ওগুলো বেশিরভাগই সেই ভাবির দেওয়া। তো ভাবি বললো ভাবি আসবে, পরে আমি এসে আবার ভাবিকে ফোন দিলাম, দেখলাম ভাবি চলে এসেছে। তো আসার পথেই যে আমার সিজদামণির জন্য চকলেট, বিস্কিট, তারপর কেক আর অনেক কিছু নিয়ে এসেছে। আবার সিজদামণিকে ঈদে মার্কেট করার জন্য টাকাও দিয়ে গেছে। সিজদামণিকে অনেক আদর করে ভাবি। আবার রাইসামণিকেও আমার অনেক ভালো লাগে। আমার সিজদামণি হইতেছে রাইসামণিকে অনেক পছন্দ করে, সবসময় বলে সে তার বেস্ট ফ্রেন্ড। তো এরপরে হইতেছে আবার কিছুক্ষণ পরে আমার বাহিরে যাওয়া লাগে আরও কাজে। সিজদামণি আজকে টুকটাক অনেক মার্কেটিং করছে, অনেক কিছু, তো সেগুলো তাকে বলছিলাম একটু দেখাবো, সে বলতেছিল না এখন দেখাবে না। আর এই যে সে তো সারাদিনই তার এই যে ক্লে ক্লে নিয়ে ব্যস্ত থাকে, বলে না আমার ঈদ চলে যাবে দেখাইলে, তার জন্য সে দেখাইলো না। তার ঈদের মার্কেটিং সে করে ফেলছে, সব কিছুই করে ফেলছে আলহামদুলিল্লাহ, সে অনেক খুশি মার্কেট করে। আর আমি কিছুই নেই নাই, কারণ আমার কিছুই ভালো লাগে না, কেনাকাটা ইদানিং কিচ্ছু ভালো লাগে না। আগে থেকেই যে কোনো কিছু পরা বা খাওয়া দাবার এগুলোর প্রতি আমার কোনো চাহিদা নেই, এখনও নাই। আমি মনে করি আলহামদুলিল্লাহ এই জিনিসটা অনেক ভালো একটা অভ্যাস পাইছি। ওই দেখেন আমার পুচি কিন্তু ঘুমায় গেছে।
তো পরে আসার পরে ভাবলাম যেহেতু ভিডিও করি নাই তাহলে এই তো টুকটাক একটু ভিডিও করি। পরে দিন পুচিকে হইতেছে একটু খাওয়ালাম, খাওয়ানোর পর দেখি পুচি ঘুমায় গেছে। পরে কি নিয়ে আর ভিডিও করবো, ভাবলাম যেটাই উল্টাপাল্টা একটা কিছু ভিডিও ছেড়ে দিই আর আপনাদের সাথে একটু কথা বলে শেয়ার করি। আর এরপরে হইতেছে আমার বেস্ট ফ্রেন্ড ফোন দিছে। আমার বেস্ট ফ্রেন্ড হইতেছে আমার জন্য পর্দা, চাদর, এগুলো চাদরও অর্ডার দিছে, পর্দার অর্ডার দিছে। কিছুদিন আগেও হইতেছে আমাকে চাদর দিছে, পর্দা দিছে, এগুলো হইতেছে এখনও বিছানো হয় নাই, বিছাবো বলে বলে। আসলে মন ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না। আর আমার লাইফে একটা জিনিস, আমি আমার ফ্যামিলির ভালোবাসা তো পেয়েছি, তো ফ্যামিলির সবার থেকে ভালোবাসা পেয়েছি, তার থেকে বেশি পেয়েছি আমি আমার লাইফে যতটুকু সময় আমি এখন বর্তমান বা আগে থেকে কাটাইতেছি, আমার সবার সাথে নতুন করে পরিচয় হয়েছে, তাদের সাথে আমার এরকম একটা সম্পর্ক হয়ে গেছে, মানে অনেক অনেক গভীরতার মধ্যে চলে গেছে আমার সাথে আমার অনেক বোনদের, ভাবিদের, মানে এরকম একটা সম্পর্ক। সেই সম্পর্কগুলো কখনোই ছিন্ন হওয়ার না। আমি মহান আল্লাহ তাআলার কাছে বলি এই সম্পর্কগুলো যেন সবসময় থাকে। যেমন আমার বেস্ট ফ্রেন্ড, কি বলবো আমি তাকে, বোন বলবো না বেস্ট ফ্রেন্ড বলবো, কি বলবো, যেটাই বলি না কেন কম হয়ে যাবে। রাইসার আম্মু ভাবি, তারপর হচ্ছে আবিদার আম্মু ভাবি, মানে তাদের সবার সাথে হচ্ছে আমার এত ভালো একটা সম্পর্ক, কি বলবো। আমাদের বাসায় বাড়িওয়ালা আন্টিও আমাকে অনেক ভালোবাসে, আমার সখী আন্টিও অনেক ভালোবাসে। তখন যখন অনেক বেশি কষ্ট লাগে, দেখা যায় আপন কারো কাছ থেকে যখন কষ্ট পাই, কষ্ট লাগে, যখন আমি মনে করি না আমি আমার তো আরও অনেকগুলো ভালোবাসার মানুষ আছে, আমাকে ভালোবাসতেছে, আমাকে মূল্যায়ন দিতেছে, আমাকে সময় দিতেছে, সাপোর্ট করতেছে। আমার সখী আন্টি তো মাশাআল্লাহ অনেক ভালো, অনেকদিন যাবত আন্টির সাথে দেখা হয় না। অনেকটা সময় সখী আন্টির সাথে পার করছি ছোটোবেলা থেকে বড় হওয়া পর্যন্ত। তারপর আমার ইভা আপু আছে, মানে প্রত্যেকটা মানুষ কেউ কারো থেকে কেউ কম না, তাদের থেকে আমি এত ভালোবাসা পাইছি কখনো সেটা ভোলার মতো না, কি বলবো। তো আমি সবসময় দোয়া করি এই মানুষগুলো অনেক অনেক ভালো থাকুক। মানুষগুলো আমাকে অনেক সাপোর্ট করছে, এখনও করে। আসলে জীবনে চলার পথে এরকম ভালো কিছু মানুষের সাথে, বোনের সাথে, ভাবির সাথে পরিচয় হবে, দেখা হবে কখনো ভাবতেও পারিনি। তো আমি ভাবছি আমি একদিন একটা ভিডিও করব আমার সব বোন ভাবিদের সবার কথা বলে। আসলে ওনারা সবাই কিন্তু ভিডিওতে কেউই আসে না, আমিও তো আসি না আমার চ্যানেলের ভিডিওতে। আমি কিন্তু সিজদা মনির বা এটা সেটা নিয়েই ভিডিও করি। ওরকম হলে আমি একদিন সবাইকে দেখাতাম। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমি সবসময় আমার এই সম্পর্কগুলো অনেক ভালো থাকে। আমি বললাম না যে আমি কি বলবো, আমার এই সম্পর্কের মানুষগুলো অনেক অনেক বেশি ভালো, যেটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তো প্রায় সময় ভাবি আসলেই যখন কাছের মানুষগুলো কষ্ট দেয় বা একটা কথা বলে ফেলে, তারা বলে ফেলে, কিন্তু আমার সেই ভালোবাসার মানুষগুলো কখনোই আমাকে এমন কিছু বলে নাই আমি মনে কষ্ট পাই বা কিছু। তো তারাও আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার কাছে জিনিসগুলো অনেক ভালো লাগে। এই আর কি। আসলেই মানুষের জীবনে চলতে গেলে তো ভালো মন্দ মিলেই সব কিছু হতে হবে। আসলেই যে সবাই সবাইকে ভালোবাসবে, মূল্যায়ন দিবে, এটা তো কখনোই হতে পারে না। তারপর আমি মনে করি মানুষ আপন একদম যে আপন আছে বা পৃথিবীতে তো মানুষের অনেক রকমই সম্পর্ক হয়, তারপর আমাদের এরকম কিছু সম্পর্ক আছে যেগুলো কখনো ভোলার না, সেগুলো সারা জীবন মনে থাকবে, খুবই কাছের। তখন যদি তারা কেউ মূল্যায়ন না করে বা হচ্ছে সময় থাকতে সময় দেয় না বুঝে, মানুষ বলে না মানুষ সময় থাকতে বুঝে না পরে বুঝে, আসলে সেই বোঝার দাম নেই। কখন মরে যাব বা যার থেকে কষ্ট পাবো সেও একদিন একদিন তারও যেতে হবে, সবাই যাব। তার জন্য চাই না আমি আমার তরফ থেকে কেউ মনে কষ্ট পাক। আর আমার ইদানিং রাগ অনেক বেড়ে গেছে, দেখা যায় কাছের মানুষগুলোর সাথে রাগ করে অনেক দিন যাবৎ কথা বলি না, অনেক মাস কথা বলি না। তবে মানুষগুলোর জন্য ভালোবাসা মনে আছে, তো থাকবে সবসময়। কিন্তু আমি জানি না যাদেরকে এতটা ভালোবাসি বা যার উদ্দেশ্যে বলি, অনেকে আছে ভিডিওগুলো দেখে, তো আসলে সবাই তো সবার ভালোবাসার মর্ম দিতে জানে না, সে তার জন্য সেটা বলেও লাভ নাই। তারপরও আমি গতকালকের আগের ভিডিওতেও বলেছিলাম আপনাদের প্রিয় মানুষটার যত্ন নেবেন সবাই, সময় থাকতে বেঁচে থাকতে প্রিয় মানুষটার যত্ন নেবেন। প্রিয় মানুষটাকে যখন হারিয়ে ফেলবেন তখন কিন্তু ইচ্ছে করলেই যত্ন নিতে পারবেন না, তাকে সময় দিতে পারবেন না, কিন্তু তাকে মিস করবেন। এটা সবার ক্ষেত্রে। তো যারা প্রিয় মানুষটাকে সময় দেয়, ভালোবাসে, মূল্যায়ন করে তারা তো দেয়। যারা প্রিয় মানুষটাকে একটু কম সময় দেয় বা ওরকমভাবে মূল্যায়ন দিচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো প্রিয় মানুষটা বেঁচে থাকতে তাকে মূল্যায়ন করেন, ভালোবাসেন। এমন দিন একদিন আসবে মিস করবেন, তখন আর প্রিয় মানুষটা থাকবে না, হয়তোবা চলে যাবে পৃথিবী ছেড়ে। তো দুনিয়াতে থাকতেই আমি মনে করি প্রিয় মানুষটাকে মূল্য দেওয়া উচিত। তো আমার ভিডিওতে যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে সবাই অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। ইনশাল্লাহ সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সামনে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আমি হইতেছি অনেকের লাইভে অ্যাক্টিভ থাকি বেশি, থাকার পরে প্রচুর কমেন্ট করা পড়ে, ভিডিওতেও কমেন্ট করা পড়ে, তখন না আমার কমেন্ট ব্লক খাই। আমি আজকে কমেন্ট ব্লক খাইছি, জানি না কখন ঠিক হবে। তবে কমেন্ট ব্লক হওয়ার পর একটা জিনিস দেখি, আমার ভিডিওতে আগে যতটুকু ভিউ হয়, আমি যখন সবার ভিডিও দেখি পোস্টে কমেন্ট করি, তার থেকে আরও দ্বিগুণ কম হয়। আসলে পৃথিবীর নিয়মই এটা, কারো থেকে কিছু পেতে হলে তাকে তো দিতে হবে। আমি যখন কমেন্ট ব্লক খাই তখন তো আমি কারো পরিবারে যেতে পারি না, তাহলে কি আমার পরিবারে কেউ আসবে? তো সবাই এক না, অনেকে আসে, যারা আসে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি যেন সবসময় ভালোভাবে থাকতে পারি এবং সুস্থ থাকি এবং আমার কি বলে এই যে ফেসবুক পরিবারে এসে যে ভালো ভালো বন্ধু পাইছি, সবার সাথে যেন সবসময় ভালো একটা সম্পর্ক থাকে, পরিবারটা নিয়ে যেন সুন্দরভাবে আগাতে পারি, আশেপাশে যারা আছে ফ্যামিলিতে সবাই যারা আছে সবার সাথে যেন ভালো ব্যবহার করে সবার ভালোবাসা নিয়েই বেঁচে থাকতে পারি। সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর সবাই ভিডিওগুলো দেখবেন, আর আমি যেন কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাই, সবাই একটু দোয়া করবেন। এত বছর ধরে খাটতেছি ফেসবুক নিয়ে, কিছুই করতে পারতেছি না, জানি না আজও কখনো মনিটাইজ পাবো কি না, তারপরেই তো ভিডিও করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।